আসসালামু আলাইকুম, তাহা ফার্মের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমার খামারে আমি সাধারণত ব্রয়লার মুরগি তুলে থাকি, কিন্তু এবার আমি ব্রয়লার মুরগির বাচ্চা না পাওয়ার কারণে সোনালী সুপার হাইব্রিড মুরগিটা তুলেছি। আমার এখানে এক হাজার সোনালী সুপার হাইব্রিড মুরগি আছে। আজকে এদের বয়স ছয়চল্লিশ দিন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার এক হাজার মুরগি পালনে কত খরচ হলো এবং কতটুকু খাদ্য খেয়ে কতটুকু খরচ করলাম। যদিও আমার মুরগির ওজনটা আমি এখনও দেইনি, ওজনটা আমি কয়েকদিন পরে দেবো। আজকে আমার মুরগির বয়স ছয়চল্লিশ দিন। পঞ্চাশ দিনে আমার মুরগির কতটুকু ওজন আসবে তা আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনার আমার মুরগি আমি পালবো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে, আমি এটা পালার নিয়ম, আমি তাই সেটাই করব। পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের পর এটা মুরগিটা আমি ছেল দিয়ে দেবো। এখন আশা করা যাচ্ছে আটশো থেকে সাড়ে আটশো গ্রাম ওজন এসেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে আমার মনে হয়। যেহেতু আমি এর আগে সোনালী মুরগিটা তুলি নাই, আমার সেটা আমি উঠাইনি কখনো, তো এই মুরগি সম্পর্কে আমার ধারণা কম। আমি সবসময় ব্রয়লার মুরগি তুলে থাকি। ব্রয়লার বাচ্চা না পাওয়ার কারণে আমি সোনালী মুরগিটা তুলেছিলাম। তো আমি চলেন আজকে আমার মুরগির সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। আমি যখন বাচ্চাগুলো তুলেছিলাম তখন এই মুরগির বাচ্চাগুলোর দাম ছিল বাউন্ন টাকা পিস। তো এক হাজার মুরগির দাম বাউন্ন হাজার টাকা পড়েছিল। আর এখানে যে ব্রুডার ব্রুডের তৈরি করেছিলাম, ব্রুডার আমি দুইটা ব্রুডার তৈরি করেছিলাম এক হাজার বাচ্চার জন্য। দুইটা ব্রুডারে আমার এক মন তুষ লেগেছিল। এক মন তুষের দাম পড়েছিল চারশো টাকা। আর এখানে আমি যে লিটারটা ব্যবহার করেছি, লিটারটা বালু দিয়েছি আমি। আমি এক গাড়ি বালু এনেছিলাম ছাব্বিশশো টাকা দিয়ে। তো ছাব্বিশশো টাকার বালু দিয়ে আমি এর আগে দুইটা শেড আমি তুলেছি, ব্রয়লারের শেড, আরও একটা শেড তোলা যাবে। আর এটা শেডটা আমি এখন আছে বর্তমানে। তো মোটা মোটা চারটা শেড তুললাম, তোলা যাবে। দুটা শেড তুলেছি, আর একটা উঠতেছে, আর একটা উঠবে। তো আমি ছাব্বিশশো টাকা যদি চার ভাগ করি সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা করে পড়ে। তো আমি লিটারের দাম দেবো ছয়শো পঞ্চাশ টাকা। খাদ্য আজকে আমার মুরগির বয়স ছয়চল্লিশ দিন, যেহেতু ছয়চল্লিশ দিন তা পঁয়ত্রিশ বস্তা খাদ্য আমি খাইয়েছি যাবৎ। তো পঁয়ত্রিশ বস্তা খাদ্য দাম পড়তেছে আপনার বত্রিশশো টাকা করে আমি খাদ্য আনি। আমি একাত্তর ফিট খাওয়াই, আলাল ফিডের, আলাল গ্রুপের একাত্তর ফিট খাওয়াই। তো এটার দাম পড়বে আপনার এক লাখ বারো হাজার টাকা। পঁয়ত্রিশ বস্তার খাদ্যের দাম পড়ছে এক লাখ বারো হাজার টাকা। আর আমি আগামী নয় দিনে আরও মনে করেন আরও দশ বস্তা খাদ্য খাওয়াবো। খাওয়ানোর পরে দশ বস্তা খাদ্যের দাম আসবে আপনার বত্রিশ হাজার টাকা। তো সব মিলিয়ে দাম আসবে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা, আশা করা যায় এরকম দাম আসবে। আর আমি এখন পর্যন্ত মুরগিকে ঔষধ দিয়েছি সাত হাজার চারশো টাকার ভ্যাকসিন সহ। আমার মুরগির একটু ঠান্ডা লেগেছিলো মাঝখানে, ঠান্ডার কিছু ওষুধ দিয়েছি, কৃমির ডোজ দিয়েছি।
আর অন্যান্য আনুষঙ্গিক কিছু ভিটামিন দিয়েছি। সব মিলিয়ে আমার সাত হাজার চারশো টাকার ওষুধ গিয়েছে যাবৎ। আশা করা যাচ্ছে আগামীতে আর কোনো ওষুধ লাগবে না। তো এখন পর্যন্ত যে ওষুধ আছে সেটা দিয়ে চলে যাবে। সামান্য কিছু ভিটামিন আছে, পিএইচ আছে, লিভার টনিক আছে, এগুলো হালকা অল্প অল্প আছে, এগুলো খাইয়ে আমার মনে হয় আগামী নয় দিন চলে যাবে, আর ওষুধ লাগবে না। তো আমার খামারে যেহেতু আমি ব্রুডিং করিয়েছিলাম দশ দিন, দশ দিন ব্রুডার ব্রুডিং করানোর পরে মুরগিগুলো ছেড়ে দিয়েছিলাম। তখন আমার মোটামুটি ভালোই বিদ্যুৎ লেগেছিলো। রাতের বেলায় তাপ দিতাম, দিনে তাপ দিতাম না, তখন মোটামুটি গরম ছিল। তো এখনও রাত্রের বেলায় লাইট জ্বালিয়ে রাখতে হয়। তো আমি বিদ্যুৎ বিল আশা করছি দু হাজার টাকা আমার বিদ্যুৎ বিল আসবে। তো সব মিলিয়ে বাচ্চা বাহান্ন হাজার টাকা, ব্রুডিংয়ের তুষ চার হাজার চারশো টাকা, আর লিটার ছয়শো পঞ্চাশ টাকা, খাদ্য এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা, ঔষধ সাত সাত হাজার চারশো টাকা, বিদ্যুৎ বিল দুই হাজার টাকা। সব মিলিয়ে আমি আশা করছি দুই লাখ ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা আমার খরচ হবে। তো আমি যেহেতু সোনালী মুরগি এর আগে তুলে নাই, তাই ভাবলাম যে আমি আর সোনালী মুরগিটা এক হাজার সোনালী মুরগি পালনে আমার কত খরচ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আমার মুরগির সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালোই হচ্ছে, অনেক ভালো আশা করা যাচ্ছে। এখন মুরগির বাজারটা অনেক হাই, তবে ব্রয়লারের মুরগির বাজারটা এখন একটু নিচে নেমে গেছে, কারণ বা প্রচণ্ড গরমের কারণে সবাই ব্রয়লার মুরগিগুলো ছেড়ে দিচ্ছে, তাই ব্রয়লারের বাজারটা একটু ধস নেমেছে। তবে সোনালি বা সোনালি টাইগার ফার্ম এগুলো মোটামুটি অনেক ভালো বাজার আছে এখনও। আশা করা যাচ্ছে আগামী কয়েকদিন আরও ভালো বাজার থাকতে পারে। তো দেখা যাক আমার মুরগিতে কীরকম ওজন আসে। আমি পঞ্চাশ দিনে মুরগির কীরকম ওজন আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো গরমের কারণে মুরগিকে প্রচণ্ড পানি খাওয়াতে হয়। দিনের মধ্যে আমি তিন থেকে চারবার পানি দিয়ে থাকি, কখনো তিনবার দিই, রাতে একবার দিই, সব মিলে চারবার মোটামুটি পানি দিই আমি এদেরকে। নতুন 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 ঠান্ডা পানি দিই আমি, সাথে কিছু ভিটামিন পিএইচ দিই, এতে মুরগিগুলো সুস্থ থাকে। আমার মুরগির মাঝখানে একবার হালকা একটু ঠান্ডা লেগেছিল, খুব একটা না, তো দুই দিনের দুদিন পরে আমার মুরগির ঠান্ডাগুলো ঠিক হয়ে গেছিলো। এই প্রচণ্ড গরমের কারণে ঠান্ডাগুলো লেগেছিলো। তো যাদের খামারে এখন বর্তমানে মুরগি আছে তারা চেষ্টা করবেন ঘন ঘন পানি পাল্টিয়ে দিতে, কারণ প্রচণ্ড গরমে যত ঠান্ডা পানি খাবেন মুরগিগুলো তত সতেজ থাকবে, সুন্দর থাকবে। পিএইচ দিবেন সকালবেলা, সকালবেলা পিএইচ খাওয়ালে মুরগিগুলো ঝরঝরে থাকবে, দুর্বল হয়ে পড়বে না। তো আমি আমি যেটা করছি সেটাই পরামর্শ আপনাদেরকে দিলাম আর কি। আমি দিনের মধ্যে তিন থেকে চারবার পানি দিয়ে থাকি। তো যাই হোক, এই তো আমার মুরগির খরচ আর মুরগির অবস্থা। আপনাদের অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমি কয়েকদিন পরে পঞ্চাশ দিনের দিন আমি মুরগির আমার মুরগির ওজন কেমন আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।